আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ভৌতিক ঘটনায় আজকের এপিসোডটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ঘটনা বলবো আমার এক ফেসবুকের ফ্রেন্ড থেকে আমি এই ঘটনাটা নিয়েছি। তো আজকের ঘটনাটা সত্যি খুবই খুবই স্পেশাল বলতে পারেন, কারণ আজকের ঘটনাটা অনেক অনেক মানে এনজয় উপভোগ করবেন আপনারা। তো চলুন আজকে বেশি বকবক না করে আজকের ঘটনাটা শুরু করা যাক। তো আজকে ঘটনা বলবো একটা রিক্সা চালক নিয়ে। রাত তখন প্রায় 11টা বাজে কিংবা 11:30। তো 11:30টার সময় ওই রিক্সাওয়ালাটা বাসায় ফিরছিল। তার সারাদিন আপনারা সবাই জানেন রিক্সা চালক অনেক কষ্ট করে, সারাদিন কষ্ট করে রাতের বেলা যখন বাসায় ফেরে খুব আশা নিয়ে ফেরে। তো ঠিক তেমনই ওই রিক্সা চালকই খুব আশা নিয়ে বাসায় ফিরছিল। তো যখনই বাসায় আসবে দেখে যে দুইজন হুজুরওয়ালা লোক, পাঞ্জাবি পরা লোক, তাকে বলতেছে যে তুমি একটু দাঁড়াবা? বলে কি হয়েছে তোমাদের? বলে যে আমার এক ফ্রেন্ড, আমার এক বন্ধু একটা লাশ নিয়ে ওয়েট করতেছে, তুমি ওই লাশটা একটু এগিয়ে দিতে পারবা? এর জন্য তোমাকে ভাড়া দেবো অনেক, একটু হেল্প করতে পারবা আমাদের? তো রিক্সা চালক বলতেছে, দেখো রাত তো অনেক হয়ে গেছে, তো যেহেতু তোমরা এত করে বলতেছো তা চলো তোমাদের এগিয়ে দিয়ে আসি। এখন ওই দুজন রিক্সার উপরে উঠলো। ওঠার পর ওই যে মনে আছে ওই যে একজন লাশ নিয়ে ওয়েট করতেছিল, তার এখানে গেছে। তো যায়া বলতেছে যে ওঠো, তুমি ওঠো। ওই ছেলেটা লাশ নিয়ে উঠে পড়লো। এখন যে রিক্সা চালায় সে খুব আনন্দের সহিত রিক্সা চালাচ্ছে, কারণ আজকে তার একটু ভাড়াও বেশি হবে, তার ভাড়াটাও বেশি দিবে, ঠিক আছে। তো রিক্সা চালকটা রিক্সা চালাচ্ছে তার মতো করে, হ্যাঁ। তো কিছু দূর যাইতে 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 না যাইতে একটা শব্দ শুনতে পায়, একটা অদ্ভুত একটা শব্দ শুনতে পায়, আতঙ্কের শব্দ। কেমন যেন মনে হচ্ছে যে কি যেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মানে ছেঁড়ার একটা শব্দ পাচ্ছে। তো তারা এই শব্দটা পেয়ে, মানে সে রিক্সা চালক শব্দটা পেয়ে ভাবতেছে যে এই শব্দটা কিসের শব্দ হতে পারে। এখন রিক্সা চালকের মনে একটু ভয় ভয় লাগতেছে, মানে আপনার তো বোঝেনি রাত অনেক হয়ে গেছে, আর হঠাৎ এত রাতে কি যেন একটা ছেঁড়ার মানে শব্দ পাচ্ছে, এটা তো ভয় লাগাটাই স্বাভাবিক, তাই না?
এখন যাই হোক, অনেক ভয় পাচ্ছে। ভয় পাওয়ার পর তার মনের ভয়টা একটু দূর করার জন্য সে কি করলো জানেন? সে ওই যে রিক্সা দেখবেন লুকিং গ্লাস আছে না, আয়না, লুকিং গ্লাস, তো সে একটু ভয়টা দূর করার জন্য গ্লাসের দিকে তাকালো। গ্লাসের দিকে তাকিয়ে যেটা দেখতে পেল, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এটা দেখা সম্ভব। তো সে দেখতে পেল যে পেছনে ওই যে তিনজন ওই লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কেউ গলা ছিঁড়ছে, কেউ রক্ত খাচ্ছে, কেউ পা খাচ্ছে, কেউ মাথার গিনু খাচ্ছে। এইটা দেখে সেই রিক্সা চালক বেহুশ হয়ে গাড়ি থেকে পড়ে গেল। গাড়ি থেকে যখন পড়ে গেল তখন পরের দিন মানে ওই সময় লোকজন এসে তাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নিয়ে পরের দিন সকালে তাকে এরকম ঘটনা বলল। সেই দিন থেকে ওই রিক্সা চালক তারপর থেকে আর কোনো দিন রাতের বেলায় রিক্সা চালায় না, রাতের বেলায় রিক্সা চালায় না। তো যাই হোক, আজকের এপিসোড এই পর্যন্ত ছিল। তো অবশ্যই বলবেন আজকের ঘটনাটা আপনাদের কাছে কেমন লাগলো, কেমন এনজয় উপভোগ করলেন। আর এরকম ঘটনা শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, আর যদি ভালো না লাগে আর কিছু বলার নাই, কিছু করারও নাই। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।